তো হাই বন্ধুরা, আগের ভিডিওতে আমাদের সোনুকে দেখে নিয়েছো তোমরা অলরেডি।
এখানে তো বন্ধুরা পরিষ্কার। হ্যাঁ,
তো আজকে কিছু ফর্মালিটিস আছে, কারণ নানা রকম ফর্মালিটিস আমি ঠিক জানি না, সেগুলো মা গুছিয়ে বলবে এবং তোমাদেরকে সেগুলো দেখাবো যে নতুন কেউ বাড়িতে এলে, আগমন হলে বাচ্চাদের কীরকম কি রীতিনীতি পালন করা হয় এবং কি কি আমাদের লৌকিকতা আছে, লোকাচার আছে যেগুলো পালন করে, সেগুলোই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি, তোমরা দেখো। হ্যাঁ, আর এদিকে মা এখন দেখতে পাচ্ছ মশারি টাঙিয়ে আমাদের সোনুকে এখন ঘুমোতে দিচ্ছে। হুম, এই যে এই যে সোনু, আমাদের বেবি, আমাদের সোনু বেবি দেখতে পাচ্ছ।
ঘুম পাড়া
এই যে মা এখন ওকে তেল জল সমস্ত কিছু মাখিয়ে দিল এবং মশারির মধ্যে ঘুম দিয়ে দিল। হ্যাঁ, আর এইখানে মিষ্টি রেখেছে, এটার কি লৌকিকতা আছে সেটা মা তোমাদেরকে বলবে। হ্যাঁ, যে মিষ্টি আর আরো কিছু জিনিসপত্র আছে, যেমন ধরো কি মা, ওটা তালপাতা আর হ্যাঁ
তাল পাতা, কেশার কলম, কঞ্চির কলম এবং দুয়োতে কলায় আজকে বিধাতা পুরুষ এসে ভাগ্যে লিখে যাবে যা যা ঘটবে, যা যা হবে
কঞ্চির কলম। কেন এগুলো? ও আজকে লিখে যাবে, এরকম লৌকিকতা আছে।
লিখে যাবে। হ্যাঁ, নিদ্রা রাতে, ভারী রাতে এসে বিধাতা পুরুষ আর ভাগ্যে যা হবে সেটা লিখন হবে আজকে।
তো লেখাটা আমরা কি করে বুঝতে পারবো?
ওটা তো বোঝা যায় না, লোকাচার।
লোকাচার।
মেয়ে হলে আলতা দিত, হ্যাঁ মনুকে আলতা দিয়ে যাও। সেদিন আমার আলতা আমার বাড়িতে ছিল না, টনিমার কাছ থেকে নিয়ে এলাম।
যাই হোক, এই যে আমাদের বাবু দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে। হ্যাঁ, আর আর পুরো ব্যাপারটা বললো, তোমরা শুনলে যে বিধাতা পুরুষ আসবে এবং ভাগ্য লিখে যাবে। এটা মানুষের আগাগোড়ায় করে আসছে, সেই প্রথাটাই অ্যাকচুয়ালি করা হবে। হুম, তো দেখা যাক, তোমাদেরকে সমস্ত ব্যাপারটা দেখাচ্ছে। এখন ঘুম দিয়ে দিল, এখন মা যেগুলো রাখবে সেগুলো তোমাদেরকে দেখাবো।
না তোমাকে খেতে দে, উঠে যাবে।
আর এইদিকে এইখানে দেখতে পাচ্ছ তালের পাতা আর কলম করা হয়েছে কঞ্চি দিয়ে, আর এখানে কালি আছে। এই ট্রেটা এখন মাকে নিয়ে গিয়ে দিব। হুম, এ নাও মা। হুম, তো এই মা এখন এগুলোকে সব রেখে দেবে, সবকে একসঙ্গে রেখে দেবে মা?
হুম,
কোন জায়গাটায়?
ওই যে মাথার দিকে কিটা।
মাথার দিকে। মিষ্টিগুলো ঢাকা না থাকলে ই হয়ে যাবে না।
তো দেখতে পাচ্ছ এদিকে মাথার দিক, মাথার দিকে এখানে ঠিক করে সমস্তগুলো রেখে দিচ্ছে। হুম, এদিকে
কই রে বাবু রে,
হুম
বাবু বাবু তো খালি
বাবু ঘুমাচ্ছে।
বাবু ঘুমাচ্ছিস রে, ঘুমাচ্ছিস না?
তো এটা আমার সকালবেলায় দেখবে অন্যরকম হয়ে আছে নাকি
কে জানে কি হবে, ছেলে পেলে দিয়ে দিতে হয় বলে।
কি রকম হয়ে থাকবে সেটা বড় কথা নয়, যেটা সেটা হচ্ছে এটা
এদিকে মাথাটা।
ওই যে আমরা মাথার দিকে দিব তাই।
লৌকিকতা, লৌকিক আচার একটা, যে নতুন বাচ্চা হলে এরকম একটা করতে হয়। তো এটা আমাদের একটা নিয়মের মধ্যে ছিল, যেটাই তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরাও দেখলে। হ্যাঁ, এখনো ঘুমাচ্ছে। তার সঙ্গে মা এখন প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, তার জন্য ব্যবস্থা করছে।
আজকে ফিনাইলের ফিনাইল ডেটলের গন্ধ আসছে খুব।
হ্যাঁ, ডেটল দেওয়া হয়েছে না ঘরের চারিদিকে।